সংসারের কাজগুলো আমরা একটু বুদ্ধি খাটিয়ে করলেই কিন্তু কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। অনেক সময় মাছের আঁশ ছাড়াতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায়, বিশেষ করে জ্যান্ত মাছের আঁশ। এই ধরনের শোল মাছ বা যে কোনো মাছের আঁশ খুব দ্রুত আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, কারণ এই ধরনের মাছগুলো খুব স্লিপ হয়। তাই মাছটাকে আমি আগে একটু নুন মাখিয়ে রেখেছিলাম যাতে একটু নিস্তেজ হয়ে যায়। আমাদের বাড়িতে যে এই ধরনের লুচি ভাজার যে ছাঁকনি থাকে না, এটার সাহায্যে মানে এটাকে আমি উল্টো করে নিয়েছি। তারপর মাছটাকে এইভাবে উল্টো করে দেখুন একটু ঘষতে থাকছি। এইভাবে আপনারা মাছের আঁশ খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। যারা নতুন গৃহিণী, অনেক সময় ছুরি বটি দিয়ে মাছের আঁশ ছাড়াতে গেলে না হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন মাছের আঁশ যেমন খুব দ্রুত ছাড়ানো হয়ে যাবে, আপনাদের হাত কেটে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। এই দেখুন আমি আপনাদের মাছের আঁশটাও ছাড়িয়ে দেখাচ্ছি, কত সহজেই খুব দ্রুত মাছের আঁশ আমার এখানে ছাড়ানো হয়ে গেল। মাছ কাটার জন্য এখানে আমি একটি কাঁচি ব্যবহার করেছি। অনেক সময় নতুন গৃহিণীরা ছুরি বটি দিয়ে মাছ কাটতে গেলে হাত কেটে যায়, তাই কাঁচির সাহায্যেও কিন্তু খুব দ্রুত আমরা মাছ কেটে নিতে পারি। দোকানেও দেখবেন বাজারে এখন কিন্তু কাঁচি দিয়েই খুব দ্রুত মাছ কাটা হয়ে যায়। সবার প্রথমে এখানে দেখুন আমি মাছের ডানা, মাছের কানকো, লেজ এগুলোকে কেটে নিয়েছি। তারপর যে নিচের দিকের পাখনাটা থাকে সেটাকেও কেটে নেওয়ার পর আমি এখানে কাঁচির সাহায্যেই মাছটাকে এইভাবে পিস পিস করে নিচ্ছি। এইভাবে যদি আমরা মাছ কাটি খুব দ্রুত কিন্তু মাছের আঁশ কেটে নিতে পারি, এমনকি সময়ও লাগে না, কাজটাও আমাদের খুব সহজ হয়ে যায়। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কাজে লাগাতে পারেন। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় কারেন্ট চলে যায়, মিক্সিতে মশলা করতে পারি না, শিলনোড়াও প্রত্যেকের বাড়িতে থাকে না। সেক্ষেত্রে খুব দ্রুত খুব সহজেই আমরা কিভাবে মশলা করে নিতে পারি তারই একটি অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হয়ে যাবে। এখানে দেখুন আমি রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে এই ধরনের কন্টেনার প্রত্যেকেরই থাকে। কন্টেনারের মধ্যে আমি এইভাবে সব মশলাগুলোকে নিয়ে নিলাম। তারপর আমাদের বাড়িতে যে বেলন থাকে, বেলনের সাহায্যে এইভাবে যদি হালকা করে ধীরে ধীরে একটু বাড়ি দিতে থাকি, খুব সহজেই কিন্তু আমরা মশলা করে নিতে পারবো। এমনকি শুধু যে এই ধরনের কাঁচা মশলা তাই নয় বন্ধুরা, আমাদের বাড়িতে যে গুঁড়ো মশলা, জিরে, ধনে এগুলোকেও আমরা কিন্তু খুব সহজেই করে নিতে পারি। একটু হয়তো সময় লাগবে, কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন মশলাটা এখানে আমার রেডি হয়ে যাচ্ছে। কোনো রকম শিলনোড়া, হামালদিস্তা, এমনকি মিক্সার মেশিনের এখানে আমাদের প্রয়োজন কিন্তু পড়ছে না। এইভাবে কিছু সময় ধীরে ধীরে একটু বাড়ি দিতে থাকলে মশলাটা আমাদের পুরোপুরি এই রকম পেস্ট তৈরি হয়ে যাবে। দেখুন পুরো মশলাটা আমার রেডি হয়ে গেছে।
ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না এই ছোট্ট টিপসটি। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় বাড়িতে ছোট বাচ্চারা থাকলে কি করে, বাচ্চারা এইভাবে দেয়ালে রং পেন্সিল দিয়ে ছবি আঁকতে থাকে, নানা রকম দাগ দিতে থাকে। আমরা বাচ্চাদেরকে অনেক সময় খুব বকাঝকা করি, কিন্তু দেখা যায় বাচ্চারা কিছুতেই শুনতে চায় না। তাই দাগটা তুলতে অনেকটা সময়ও লাগে। এর জন্য সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা নিয়ে নিন। যে কোনো সাদা কালারের টুথপেস্ট এইভাবে যেখানে রং পেন্সিলের দাগ লাগিয়েছে সেই জায়গাটায় দিয়ে এইভাবে একটু ঘষতে থাকুন, দেখবেন খুব দ্রুত আপনারা কিন্তু সেই যে রং পেন্সিলের দাগটা আছে সেটাকে তুলে নিতে পারবেন। কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপর এখানে আমি আঙুলের সাহায্যে ডলে নিচ্ছি। এতে আমাদের দেয়ালও নোংরা হবে না, সেই সঙ্গে আমাদের যে দাগটা মানে রঙের দাগটা, সেই দাগটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। এবার আমি একটি কাপড় নিয়ে নেব। ভেজা কাপড় অবশ্যই নেবেন। ভেজা কাপড়ের সাহায্যে আমি মুছে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে উঠে গেল, বাচ্চাদেরও মারতে লাগলো না, যা দেয়ালটাও নষ্ট হলো না। আমরা অনেক সময় বাজার থেকে নতুন কাপ নিয়ে আসি, সব সময় যে দামি কাপ আনি তাই নয়, অনেক সময় কম দামি কাপও নিয়ে আসি। কিন্তু সমস্যাটা কি হয়, দেখা যায় কম দামি কাপ আনলে কাপের মধ্যে যখনই আমরা চা কফি ঢালি গরম অবস্থাতে কাপের হ্যান্ডেল খুলে যায়, না হয় কাপটা হয়তো ফেটে যায়। তাই কিভাবে কাপটা আমাদের অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে না, এর জন্য এই কাজটি করুন। সবার প্রথমে একটি প্লেটের মধ্যে কাপটাকে গুছিয়ে নিলাম। তারপর কি করব, কাপটাকে আমি এখানে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এটা কিন্তু প্রথমবারেই নতুন অবস্থাতেই করতে হবে, ব্যবহার করার পরে নয়, যখন কিনে আনবেন তখনই। এতে কি হবে, ডিপ ফ্রিজে রাখলে ঠান্ডায় কাপটা মজবুত হয়ে যাবে। গরম জিনিস চা কফি দুধ যাই ঢালুন, কাপের হ্যান্ডেল কিন্তু কখনোই খুলে যাবে না। অনেক দিন পর্যন্ত আপনারা কাপটাকে ব্যবহার করতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের অনেক সময় দেখা যায় নাইট বাল্ব কেটে যায়, বাড়িতে ছোট বাচ্চা আছে বা একই রকম নাইট বাল্ব ভালো লাগে না, তাই একটি বেলুন নিয়ে নিন। এইভাবে দেখুন আমি একটি বেলুন নিয়ে নিয়েছি। নর্মাল যে বাল্ব থাকে সেই বাল্বের মধ্যেই এইভাবে বেলুনটাকে খুব টাইট করে এইভাবে আমি পেঁচিয়ে বেঁধে নেব। আপনারা এখানে যে কোনো কালারের কিন্তু বেলুন ইউজ করতে পারেন, যে কালার আপনাদের পছন্দ সেই কালারের বেলুন এইভাবে মানে লাইটে লাগিয়ে তারপর গার্ডার ভালো করে আটকে নিন। এই দেখুন পুরোপুরি এটা আমার রেডি হয়ে গেছে। এটার আলো কিন্তু আর সাদা হবে না, যেহেতু আমি এখানে লাল কালারের বেলুন ব্যবহার করেছি তাই আলোটা লাল হবে। এবার আপনারা লাগিয়ে লাইটটা ধরাবেন, দেখবেন আলোটা লাল হবে আর কোনো রকম অসুবিধাও হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা রান্নাবাড়ি করার পর দেখা যায় এইভাবে ঢাকনা সমেত হয়তো রান্নাঘর থেকে ডাইনিং টেবিলে নিয়ে যেতে চাই, ঢাকনাটা হঠাৎ করে পড়ে যায় বা ঢাকনাটা হয়তো একটু খোলা থাকে, বিড়াল টিড়াল কোনো খাবার মাছ মাংস থাকলে খেয়ে যায়। তাই ঢাকনাটা পড়বে না বা আপনাদের খাবারও কোনোভাবে কিছুতে মুখ দিতে পারবে না, টাইটভাবে আটকে থাকবে। এর জন্য ছোট্ট একটি tips অ্যাপ্লাই করলেই কিন্তু কাজটা আপনাদের অনেকটাই সহজ হয়ে যাবে। এখানে দেখুন আমি কি করব বন্ধুরা, দুটো গার্ডারের ব্যবহার করব। এই দেখুন যে কোনো গার্ডার, একটি গার্ডার ঢাকনায় আটকে এইভাবে যে কড়াইয়ের হ্যান্ডেল আছে হ্যান্ডেলের মধ্যে এইভাবে আটকে দেব টাইটভাবে। এই দেখুন টাইটভাবে আমি আটকে দিচ্ছি। আর একটা গার্ডার নিয়ে এইভাবে আটকে দেব। এইভাবে যদি আমরা কোথাও নিয়েও যাই, কোনোভাবেই নড়াচড়া রাখলে ঢাকনা খুলবে না, এমনকি কোনো কিছু মুখও দিতে পারবে না। এই দেখুন ঢাকনাটা আমি নাড়াচাড়া করিয়েও দেখাচ্ছি, একেবারে টাইট হয়ে কিন্তু কড়াইয়ের ঢাকনাটা আমাদের আটকে থাকবে। তাই ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলের মধ্যে আমি এখানে নিয়ে নেব সামান্য পরিমাণ বন্ধুরা নুন, যে নুন রান্নায় খেয়ে থাকি সেই নুন। এবার এটাকে কী কাজে ব্যবহার করব। আমরা নর্মাল যে কসবাইট এই ধরনের জিনিসগুলো ব্যবহার করি, এর মধ্যে খাবারের টুকরো থাকে, যেটা থালা বাসন দিয়ে পরিষ্কার করলে আরও বেশি থালা বাসন নোংরা হয়ে যায়। তাই সপ্তাহে একদিন নুন উষ্ণ গরম জলে এটাকে ভালো করে ডুবিয়ে 5 মিনিট রাখুন, তারপর ভালো করে ধুয়ে নিন। এর মধ্যে যে জার্মস ব্যাকটেরিয়া থাকে সেটা চলে যাবে। থালা বাসন মাজলে দেখবেন থালা বাসন খুব সুন্দরভাবে আপনাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। থালা বাসন তো আমরা খুব সুন্দরভাবেই মাজি বন্ধুরা, তারপরেও দেখা যায় এই ধরনের ঢাকনা বা অনেক কড়াই থাকে যার কাদাটা বাইরের দিকটা বেরোনো থাকে, এই ধরনের ঢাকনাগুলো এই যে ভেতরের দিকে না অনেক সময় তরকারির নোংরা টোংরা ভেতরে ঢুকে যায়, বাসন মাজতে গেলে সাবান ভেতরে ঢুকে যায়, যার ফলে দেখা যায় আমরা তরকারি রান্না করলে খুব সহজেই অসুস্থ হয়ে পড়ি স্বাস্থ্যকর খাবার খাওয়া সত্ত্বেও। তাই আমাদের বাড়িতে যে নেল কাটার থাকে, নেল কাটারের ভেতরের অংশটা খুলে নিয়ে এইভাবে যদি আমরা এই যে ভেতরের অংশটা দিয়ে একটু দেখে নিন, মাঝে মাঝে, রোজ নয়, আমরা যদি 2-3 দিন অন্তর অন্তর একটু পরিষ্কার করি এই ধরনের ঢাকনার ভেতরে যে সাবান বা এই দেখুন খাবারের টুকরো, এই দেখুন এই যে তেল মশলা এগুলো ভেতরে ঢুকে থাকে, তো নর্মাল কসবাইট দিয়ে কিন্তু পরিষ্কার করলে এগুলো কখনোই পরিষ্কার হবে না। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের বাচ্চারা কম অসুস্থ হবে, বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে তারাও কিন্তু কম অসুস্থ হবে। এই দেখুন কতটা পরিমাণ নোংরা তাহলে বের হলো বলুন। এটাকে যদি আমরা না এরকম পরিষ্কার করি তাহলে যখন খাবার রান্না করব, ঢাকনা দিয়ে ঢাকবো, খাবারের মধ্যে সেই বাষ্পর সঙ্গে বের হয়ে খাবারে মিশে যাবে। তাই ভালো লাগলে অবশ্যই আপনারাও এই ছোট ছোট tips অ্যাপ্লাই করতে ভুলবেন না। আর টিপসগুলি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আর যদি কোনো tips আপনাদের কাজে আসে আমি তাহলে উপকৃত হব।